এখন যে দিনকাল যাচ্ছে, এখানে কি আর ভিক্ষে পাবো আমি? দেখি একটু বসে দেখি। আহ বাবা রে, আল্লাহ আল্লাহ রে, ভিক্ষে পাবো আমি? আল্লাহ আমার চোখ দুটো নিছে বাবা। ইস ভিক্ষে পাবো? হ্যাঁ বাবা, তোমার বাড়ি কোনটা বাবা? যাও বাবা, দোয়া করে দিলাম বাবা, তুমি করে ধরে খাবো বাবা, যাও। বিশ টাকা দিছে বাবা। ইস, এই ওদের মধ্যে গা খালি সিরিং বিরিং করতেছে বাবা। ও বাবা, ইস, বিশ টাকা দিছে।
এরকম অসহায় লোক।
আমিও চোখে দিস পাই না বাবা।
টাকা দিছি তো।
আমার জন্য একটু দোয়া করেন বাবা, আমি চোখে দিস পাই না বাবা।
আচ্ছা কাকা, দোয়া করি থাকো।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি সুখে থাকো বাবা।
আচ্ছা কাকা।
টাকাও নাই আমার বাবা, আমার টাকা কেটে নিয়ে গেল বাবা। বাবা বাবা রে, আমার টাকা নেই বাবা। আমি কেমনে থাকবো বাবা, আমি কেমনে কি করবো বাবা? এই কাঠ ফাটা ওদের মধ্যে বাবা, একজনে একটু টাকা দান করলে বাবা, তাগো এক সিটারে টাকাটা নিয়ে গেল বাবা। আল্লাহ আল্লাহ তুই মাফ করে দাও বাবা। আল্লাহ আমি কেমন করে থাকবো বাবা? আল্লাহ রে, আল্লাহ আল্লাহ, আমি আর সিটারের দেশে থাকবো না বাবা, আমি অন্য এক জায়গায় যাবো বাবা। বাবা আমার লাঠিটা কই বাবা? বাবা এখানে কেউ আসেন বাবা?
আছি আছি।
বাবা আমার লাঠিটা একটু দিয়েন বাবা। বাবা জানো বাবা, একজনে আমাকে একটু টাকা দান করছে বাবা, সেই টাকাটা এক সিটারে নিতে বাবা। আরে আল্লাহ বাবা, আমি যে এখন বাবা গাড়ি ভাড়াতে বাড়ি যাবো বাবা, আমার সে টাকাটা নেই বাবা। বাবা রে আল্লাহ বাবা, বাবা তোমার কাছে কিছু টাকা হবে বাবা? টাকা থাকে দেওয়া বাবা।
নাই তো টাকা আমার কাছে এখন।
আচ্ছা বাবা, তুমি সুখে শান্তিতে থাকো বাবা, যাও বাবা। আল্লাহ তাহলে একটা চোখ নিল, একটা পাও নিল বাবা রে। আল্লাহ আল্লাহ রে।
ও বাবা, ও বাবা রে, যাই বাবা, বাড়ি যাই বাবা, বাড়ি যাই বাবা, এখন বাড়ি যাই রে।